একজন কৃষক। একজন আদর্শ কৃষক আমাদের সমাজের অতি গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। সাধারণত আমাদের দেশে কৃষক গ্রামে বাস করে। তার ঘর ঢেউটিন বা খড়ের তৈরি। একজন আদর্শ কৃষক খুব সাদামাটা জীবনযাপন করে। সে মাথার ঘাম পায়ে ফেলে জীবিকা উপার্জন করে। সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে কাজ করে। সে খুব সকালে উঠে এবং সামান্য নাস্তা করে। সে তার কাঠের লাঙ্গল এবং একজোড়া বলদ নিয়ে মাঠে যায়। সে হাতের তৈরি সাধারণ যন্ত্রপাতি দিয়ে জমি চাষ ও তৈরি করে। মাঝে মাঝে সে এতটা ব্যস্ত থাকে যে সে দুপুরের খাবার খাওয়ার জন্য বাড়ি যাওয়ার সময় পায় না। তার জীবনে আনন্দ বেদনা উভয়ই বর্তমান। যখন ফলন ভালো হয় তখন সে আনন্দ পায়, কিন্তু সে কষ্ট পায় যখন তার ফসল খরা, বন্যা বা ঘূর্ণিঝড়ে নষ্ট হয়। যদিও একজন কৃষক কঠোর পরিশ্রম করে, সে পর্যাপ্ত পরিমাণে খেতে পায় না। সে দিন আনে দিন খায়। সে নানা ধরনের রোগেও ভোগে। একজন আদর্শ কৃষক দেশের সম্পদ। সে দেশের অর্থনীতিতে যথেষ্ট অবদান রাখে। তাই তাকে আমাদের সকলের শ্রদ্ধা করা উচিত। Subscribe please. Thanks for watching.